হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে village cooking ভ্লগে। নতুন একটি blog নিয়ে চলে এসেছি আজ। চলুন দেখি কি কি থাকছে আজকের এই ব্লগে। সবাইকে জানাচ্ছি পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের এখানে শ্রী শ্রী বুড়াবুড়ি পূজা, তাই সকাল সকাল আমরা চলে গিয়েছি বাজারে। এখান থেকে আমরা কিছু ফল কিনব, যেটা আমার ভাগ্নের ওজনের সমপরিমাণ। আর এই ফল আমরা আজকে বুড়াবুড়ি পূজা উপলক্ষে ওখানে নিবেদন করব। আমরা পরিবারের সবাই মিলে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। চলে এসেছি মন্দিরে। আর এই মন্দিরটি বুড়াবুড়ি গাছতলা নামে সবার কাছে পরিচিত। বুড়াবুড়ি পূজা উপলক্ষে আমাদের এই মন্দিরে অনেক লোকের সমাগম হয়ে থাকে। এই যে আমাদের ছোট্ট ঋষভ। এই ফলগুলোই আজকে আমরা নিবেদন করব।
আর এই দিকে চলছে বুড়াবুড়ি মায়ের নতুন মূর্তি স্থাপনের কাজ। আমাদের ঋষভের দুষ্টুমিও সাথে চলতে থাকলো। দেখুন, মায়ের মূর্তিগুলো কি সুন্দর লাগছে। এরপর ঋষভ তার মায়ের সঙ্গে গিয়ে মা দুর্গার আশীর্বাদ প্রার্থনা করল। এই দুর্গা মন্দিরের ঠিক পাশেই রয়েছে শীতলা মায়ের মন্দির এবং তার পাশে রয়েছে মা কালী মায়ের মন্দির। এই পূজা এবং পৌষ সংক্রান্তি উপলক্ষে আমাদের এই মন্দিরে বসে মেলার আয়োজন। চলুন, মেলাটাও একটু ঘুরে নিই। মেলায় ছিল বিভিন্ন রকম খাবারের দোকান এবং অনেক অনেক খেলনার দোকান।
আমাদের ঋষভও তার পছন্দের খেলনাটি খুঁজে বেড়াচ্ছিল এই দোকান থেকে ও দোকানে। এই পূজা উপলক্ষে আমাদের এই মন্দিরে কাস নাচের রীতি প্রচলিত হয়ে আসছে অনেক বছর ধরে। এর পরের ভিডিওতে আমরা দেখব সেই কাস নাচের মুহূর্ত এবং বুড়াবুড়ি মায়ের পূজার মুহূর্তগুলো। পৌষ পার্বণ উপলক্ষে আমাদের এই মন্দিরের ঠিক পাশেই একটি মাঠে প্রতি বছর আয়োজিত হয়ে থাকে ঘুড়ি উৎসবের। সবাই আস্তে আস্তে ঘুড়ি উৎসবের প্রস্তুতি নিচ্ছে। আমরা পরবর্তী ভিডিওতে সেটাও দেখব। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভিলেজ কুকিং ব্লগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।